সময় সমাজের আমাদের অনেক সময় অনেক কিছুতে তাদের পড়তে হয় সমাজের সামনে, বিশেষ করে সাংবাদিকতার যেমন সমাজের কাজ, আর এই সামাজিক কাজকর্ম সংবাদ মাধ্যমের যারা কর্মী আছে তারা কাজ করে, কেউ পিছনে করে কেউ সামনে করে। আমাদের সেই ডায়মন্ড হারবার প্রেস কর্নার প্রতি বছরই এই এই জিনিসটা করে, রক্তদান শিবির, এবং শারদ উপহার তুলে দেয় যারা পুজোর সময়। এই ধরনের কাজ দীর্ঘদিন ধরে করে আসছে সমস্ত সাংবাদিকরা। ডায়মন্ড হারবার প্রেস কর্নার সেটা এবারে উদ্যোগ নিয়েছে, কারণ ডায়মন্ড হারবার ব্লাড ব্যাংকে রক্তের অনেকটাই সমস্যা। কারণ এই রক্ত সমস্যা মেটানোর জন্য এই রক্তদান শিবিরটা করা হয়েছে। প্রচুর পরিমাণে মুমূর্ষু রোগীর ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি, ব্লাড ব্যাংকের শূন্যতা নেমে যায়। এই মুহূর্তে ব্লাড ব্যাংকে যে ব্লাডের প্রয়োজন সেটা সেইটা অনেকটা খামতি থাকে। সেই খামতি পূরণ করার জন্য সাংবাদিকরা মানে এগিয়ে এসেছে। সেই কারণে কিন্তু ডায়মন্ড হারবার প্রেস কর্নার এই রক্তদান শিবির করেছে, যেখানে একশো জনের টার্গেট নিয়েছিল, ফুলফিল হয়নি, একশো জন একটু কম হয়েছে, কিন্তু এই এটা কিন্তু প্রতি বছর করে আসছে এবং প্রতি বছর করবে। এটার এর মহৎ আলাদা একটা গুণ হলো কি, মানুষ এই রক্ত আমাদের শরীরের ছাড়া অন্য জায়গায় কোথাও হয় না। আর বিশেষ করে ডায়মন্ড হারবার ব্লাড ব্যাংকে রক্তের সমস্যার কারণ থাকার কারণে রক্তের কতটা সমস্যা পড়তে হয় রুগীদের দেখলে বোঝা যায়। এই খবর করতে গিয়ে এইগুলো আমাদের অভিজ্ঞতা হয়, সেই অভিজ্ঞতা থেকে আমরা এই রক্তদান শিবিরটা প্রতি বছর সেই কারণে করে আসছি। এবারে এবারে করলাম, সবাই ছিল, সবার সহযোগিতা, সাংবাদিকদের জুনিয়র সিনিয়র সব সাংবাদিকরা মিলে কিন্তু এই প্রচেষ্টা প্রতি বছরও করে, এবছরও করেছে।
Thank you. খুব ভালো হয়েছে।